মাগো তুমি সর্বজনীন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের আমি তোমাদেরকে কল্যাণী সন্তোষ স্কোয়ার বা শ্রীভূমি দেখাবো না, আজকে তোমাদের আমি দেখাবো গ্রাম অঞ্চলে ঠাকুর, যেটা হচ্ছে ঝিনুকের তৈরি ঠাকুর। আর আমাদের এটা এখানে খুব ভালো হয়েছে, সবার মুখে আমি রিভিউ পাচ্ছি। তো আমি আজকে যাচ্ছি, তো তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ঝিনুকের তৈরি ঠাকুর আমাদের এখানে দেখা সেরা হবে এবছর।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে ডাকতো কি নাম ধরে, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
আমরা এখন বরণ করে নেব আমাদের মধ্যে
তুমি তো রচিলে মাগো নিখিলের বিশ্ব, তুমি তো সজিলে ভবে
আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য কমিটির পক্ষ থেকে কমিটিকে ব্যাচ করিয়ে আমরা বরণ করে নিচ্ছি। করেছেন মাননীয় দুর্গাপুর,
তো আমরা এখন
জীবের।
ওনাকে বরণ করে নিচ্ছেন বিশেষ আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য তারক নাইয়া।
এমন সময় এসেছি, তো কমিটির সব সদস্যদের সম্পাদকদের সব বরণ করছে পুরস্কার দিয়ে, কাউকে ব্যাজ দিয়ে সব বরণ করছে।
আমরা বরণ করে নেব এক হালদার মহাশয়কে।
আর আমরা সেই মুহূর্তে এসেছি আর সেই মুহূর্তে ভিডিও করছি, তো একটু সাউন্ডের অসুবিধা হবে, তো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত।
বরণ করে নিচ্ছি আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য তারক হালদার মহাশয়। আজ মহাসপ্তমীর পূর্ণ লগ্নে দর্শনার্থীদের ঢল নেমেছে, তাই এবছর আমাদের ভাবনা সামুদ্রিক ঝিনুক দিয়ে দুর্গা প্রতিমা।
তো প্যান্ডেলটা কেমন হয়েছে আর ঝিনুকের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর আমি তো দেখছি খুবই ভালো হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আপনারা আসুন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় প্রদীপ কুমার হালদার। উনি এবছর তিন হাজার এক টাকা অর্থাৎ দশটা শাড়ি দিয়ে সহযোগিতা করেছেন।
তো বন্ধুরা, এবছর এখানে যতটা ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ আশা নিয়ে এসেছিলাম, কিন্তু প্যান্ডেলটা ভালোই হয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে।
মাননীয় প্রদীপ কুমার হালদার পিতা মাননীয় কপিলা হালদার, ওনার বরণ করে নিচ্ছেন আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য ভাস্কর হালদার।
আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয় প্রদীপ কুমার হালদার মহাশয়, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি ভাস্কর হালদার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয় প্রদীপ কুমার হালদার মহাশয়, যিনি মহান বস্ত্রদাতা, ওনাকে আমরা
এক টাকা দিয়ে সহযোগিতা করেছেন মাননীয় কপিলা হালদার পিতা স্বর্গীয় শশীভূষণ হালদার, গ্রাম উত্তর দুর্গাপুর, ওনাকে করে নিচ্ছেন কমিটির অন্যতম সদস্য শিক্ষক অশোক হালদার।
যতটা আশা নিয়ে এসেছিলাম তার চেয়েও দ্বিগুণ পেলাম, কেন মন্দিরটা খুবই ভালো হয়েছে প্যান্ডেলটা, আর ঠাকুরটা তো ঝিনুকের তৈরি ঠাকুর, খুবই সুন্দর লাগছে। থিমটাও বেশ ভালো করেছে, পুরোটা দেখতে পাচ্ছ।
কপিলা হালদার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সংঘের
উপরের ঝাল লণ্ঠনটাও খুব সুন্দর করেছে।
তো তোমরা যে এই ঝিনুকের ঠাকুরটা দেখছো, এটা তিরিশ হাজার
সদস্য অশোক
মাননীয় নিমাই চাঁদ হালদার, আপনি ডায়াসে চলে আসবেন।
ঝিনুক দিয়ে এই ঠাকুরটা তৈরি করেছে, অসম্ভব সুন্দর।
মাননীয় শঙ্কর হালদার, আমি ঠিকমতো আপনার কাছে অনুরোধ, আপনারা ডায়াসে চলে আসবেন।
এসেছিলাম তার চেয়েও দ্বিগুণ পেলাম, খুবই সুন্দর হয়েছে ঝিনুকের তৈরি প্যান্ডেল, ঝিনুকের তৈরি ঠাকুর।
আমাদের বরণ পর্ব শুরু হওয়ার মুহূর্ত চলে এসছে, মাননীয় বিধায়ক চলে আসবেন, তাই।
আর এই ভিতরের মণ্ডপটাও খুবই সুন্দর সাজিয়েছে।
এসে উপস্থিত হয়েছেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির প্রাক্তন মৎস্য কর্মাধ্যক্ষ, আমাদের সকলের প্রিয় সম্মানীয় আবু কালাম গাজী।